শুক্রবার খোয়াই জেলার মুঙ্গিয়াকামী এলাকার ভারতীয় জনতা পার্টির কৃষ্ণপুর মণ্ডলের উদ্যোগে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। যোগদান সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। যোগদান সভায় মুখ্যমন্ত্রী হাত ধরে পরিমল দেববর্মা ও সঞ্জীব দেববর্মা সহ প্রায় ৬,৪০০ জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। সঠিক সময়ে আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। ভারতীয় জনতা পার্টি ছাড়া এডিসি, রাজ্য, দেশ সঠিক দিশায় এগিয়ে যাবে না। যারা আজকে এখানে যোগদান করতে এসেছেন, আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদের সকলকে স্বাগত জানাই। কিছুদিন আগে টাকারজলা এ ধরনের একটি যোগদান সভা হচ্ছিল, আর সেই যোগদান সভা যাতে সম্ভব না হয় সেজন্য মথার মুখোশধারী কিছু দুর্বৃত্ত জনসভায় যোগ দিতে আসা বিজেপি লোকজনদের ওপর হামলা চালায়। আবার সিভিল সোসাইটির নাম করে এমন একজন ব্যক্তিত্বের নেতৃত্বে আন্দোলন সংঘটিত হয়েছে, এটা কোন ধরনের আন্দোলন? বিডিও, ইঞ্জিনিয়ার, এসডিপিও সহ সবাইকে যেভাবে দা, লাঠি, রড দিয়ে আক্রমণ করেছে, আর এটাকে বলছে শান্তিপূর্ণ আন্দোলন। এটা কোন ধরনের আন্দোলন করছে তারা? আমি তাদের নেতাদের প্রশ্ন করতে চাই, কিন্তু যখনই দেখে অবস্থা খারাপ তখনই অশান্তির বাতাবরণ তৈরি করে তারা। আবার কিছুদিন পরে বলবে যে আমরা শান্তি চাই, শান্তি চাই, কিন্তু তাদের আসল রূপ এখন আমরা দেখতে পাচ্ছি, মুখ্যমন্ত্রী বলেন। আজ মুঙ্গিয়াকামিতে যোগদান সভাকে ঘিরে ঘরে ঘরে গিয়ে ভয়ভীতি প্রদর্শন করার চেষ্টা করা হয়েছে, কিন্তু বলা হয়েছে ভারতীয় জনতা পার্টির মতো জাতীয় দলকে এডিসি এলাকায় ঢুকতে দেওয়া হবে না। কিন্তু ভারতীয় জনতা পার্টি দেশের কোনো জায়গায় যেতে পারে, কেউ তাদের রুখতে পারবে না। আমি তাদের হুঁশিয়ার করে দিচ্ছি, এ ধরনের চালাকি দিয়ে সাময়িক কাজ হবে, কিন্তু বেশি দিন চলবে না।
আমি কয়েকটা কথা খালি বলবো। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে যখন এই টাকারজলাতে এই ধরনের একটা যোগদান সভা হচ্ছিল, সেখানে এই যোগদান সভাতে যাতে আমাদের যে অনুষ্ঠান সেখানে যাতে সম্ভব না হয় তার জন্য এই মোথা মুখোশধারী কিছু দুর্বৃত্ত আমাদের যারা কার্যকর্তা তারা যখন ওই যোগদান সভাতে যোগদান করতে আসছিলেন বা ওই জনসভায় আসছিলেন, তাদের উপর কিভাবে হামলা করেছে আপনারা দেখেছেন। আবার আমরা এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে সিভিল সোসাইটি নাম দিয়ে এবং এমন একজন ব্যক্তির নেতৃত্বে সিভিল সোসাইটি নাম দিয়েছে, আপনারা সবাই জানেন তার আসল রূপটা কি এবং কি মুখোশ পরে সিভিল সোসাইটি নাম দিয়ে সে এইভাবে একটা আন্দোলন এখানে সংগঠিত করেছে। এটা কোন ধরনের আন্দোলন? এটা কোন ধরনের আন্দোলন? একটা আন্দোলন করেছে। আমি তো দেখলাম যেভাবে, আজকেও আমি এখানে আসার সময় আমি জিবি হসপিটালে গিয়েছিলাম এবং কালকেও আমি সন্ধ্যার থেকে রাত্র পর্যন্ত আমি মনিটরিং করছিলাম কি হচ্ছে এইসব। তো সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে একটা সশস্ত্র আন্দোলন, এই আমি বলবো আমাদের যেসব কার্যকর্তা এবং বিডিও থেকে শুরু করে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে আমাদের এসডিপিও সবাইকে যেভাবে তারা দা, লাঠি এবং বিভিন্ন গুলতি সহ নানাভাবে তারা যেভাবে আক্রমণ করেছে, এটাকে বলছে শান্তিপূর্ণ তাদের আন্দোলন, ওরা কোন ধরনের আন্দোলন করছে বন্ধুগণ, আমি ওনাদেরকে প্রশ্ন করতে চাই, ওনাদের যারা লিডার আছেন ওনাদেরকে প্রশ্ন করতে চাই। ওনারা একবার বলছেন যে আমরা শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করব, শান্তিপূর্ণভাবে আমরা এই কাজটা করব, কিন্তু যখনই দেখে অবস্থা খারাপ তখন দেখা গেল সেখানে অশান্তির যে বাতাবরণ সেটা তৈরি করে। আবার কিছুদিন পরে আবার বলবে যে আমরা শান্তি চাই, শান্তি চাই, কিন্তু আসল রূপটা কি সেটা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি।
সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ভারতীয় জনতা পার্টির অন্যতম লক্ষ্য হচ্ছে জনজাতি অংশের মানুষের সার্বিক উন্নয়ন। গত এডিসি নির্বাচনের সময় ভারতীয় জনতা পার্টির সভাপতি হিসেবে আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, সেখানে ভারতীয় জনতা পার্টির কার্যালয় তছনছ করে রেখে দেওয়া হয়েছিল। এমনকি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের ছবিও মাটিতে ফেলে রাখা হয়েছিল। সেই ছবি তুলে আমরা যথাস্থানে রেখে দিয়েছি। তাই তারা বলছে যে আমরা রাজপরিবারের ব্যক্তিদের সম্মান করি না, কিন্তু আমরা 35 বছরের রাজত্ব, কংগ্রেসের 5 বছরের রাজত্ব দেখেছি, তারা কোনোদিন মহারাজাদের সম্মান দেখায়নি। ভারতীয় জনতা পার্টি আসার পর মহারাজা বীর বিক্রমের নামে এয়ারপোর্টের নামকরণ করা হয়েছে, এয়ারপোর্টে মহারাজার পুনর্বয়ব মূর্তি স্থাপন করা হয়েছে, কামান চৌমুহনী সংলগ্ন আইল্যান্ডে মহারাজার মূর্তি প্রতিষ্ঠিত করা হয়েছে। মহারাজা বীর বিক্রমকে সম্মান জানানোর জন্য তাঁর জন্মদিন 19শে আগস্ট দিনটিকে সরকারি ছুটি হিসেবে ঘোষণা করা হয়েছে।
যে বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের যে ফটো সেটা মাটিতে পড়ে সেটা ভেঙে তোর যে গ্লাসটা সেটা আমরা কিন্তু তুলে সেটাকে যথাস্থানে রেখেছি। এবং ওনারা বলছেন আমাদের রাজ পরিবারের যারা আছেন তাদেরকে আমরা সম্মান করি না। আমরা 35 বছর রাজত্ব দেখেছি, তার আগেও কংগ্রেসের 5 বছরের রাজত্ব দেখেছি, কিন্তু আমরা কি দেখেছি, কোনো দিন ওরা মহারাজাদের কোনো রকম সম্মান দেয়নি। কিন্তু ভারতীয় জনতা পার্টি আসার পর আমরা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে ওনার যে আমাদের এয়ারপোর্ট, সেই ওনার নামে আমার মাননীয় প্রধানমন্ত্রীজি নিজে এসে সেই এয়ারপোর্টের নামাঙ্কিত করেছেন। শুধু তাই নয়, ওনার এই যে পূর্ণবয়ব মূর্তি আমাদের এই এয়ারপোর্টে সেটা প্রতিষ্ঠিত করেছে। বন্ধুগণ।
যোগদান সভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, ভারতীয় জনতা পার্টির প্রদেশ সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, জেলা সভাপতি বিনয় দেববর্মা, এডিসি সদস্য বিদ্যুৎ দেববর্মা সহ দলের অন্যান্য নেতৃত্ব ও কার্যকর্তাগণ। Syandan TV.